রবার্ট কিয়োসাকির দ্বারা লিখিত বই রিচ ড্যাড পুয়ার ড্যাডের ব্যাপারে আপনি অবশ্যই শুনেছেন কিংবা পড়েছেন। এ বইটিতে লেখক তার ওই জার্নির ব্যাপারে বলেছেন যার মাধ্যমে তিনি তার দারিদ্রতাকে দূর করেছেন এবং একজন সফল ও ধনী ব্যক্তিতে পরিণত হয়েছেন। কিন্তু রবার্ট যখন নিজে ধনী ব্যক্তি হয়ে উঠেছেন তখন তিনি Rich Dad the Business School বইটি লিখেছেন। এ বইটি তিনি ওই লোকেদের জন্য লিখেছেন যারা নিজেরা তো ধনী হতে চায়, কিন্তু সাথে সাথে আর অন্যদেরকেও ধনী বানাতে চায়। ধনী হয়ে ওঠার এবং টাকা কামানোর রাস্তা তো অনেক আছে, কিন্তু কোন রাস্তা সবচেয়ে বেস্ট এবং কোন রাস্তা এমন যেখানে অনেক কম বয়সে ধনী হওয়া যায় আর সেই রাস্তায় নিজের সাথে আরও অন্যদেরকে নিয়ে ধনী হওয়া যায়? সত্যি কি এমন কোনো রাস্তা হতে পারে যার মাধ্যমে নিজে এবং অন্যদেরকে ধনী বানানো সম্ভব? এই প্রশ্নটির উত্তর রবার্ট কিয়োসাকি তার বই বিজনেস স্কুলে বলেছেন। আজকের ভিডিওতে আমি তার লিখিত বই the business স্কুলের সম্পূর্ণ সামারি দেখাবো। The business school বইটিতে লেখক দেখান ধনী হওয়ার অনেকগুলো রাস্তা আছে। আপনি কঠিন পরিশ্রম করে ধনী হতে পারেন, কিংবা ধনী একজন মানুষকে বিয়ে করেও ধনী হতে পারেন। আপনি ক্রাইম করে ধনী হতে পারেন, কিংবা আপনি নিজের বিজনেস স্টার্ট করেও ধনী হতে পারেন। কিন্তু লেখক এই বইটিতে ধনী হওয়ার একটা আলাদা নতুন রাস্তার কথা বলেছেন এবং এটাও বলেছেন আমাদের কোন ধরনের লোকেদের সাথে বন্ধুত্ব করা উচিত। যদি আপনিও এমন টিপস চান যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে, আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেবে, তবে the business school বইটি আপনার জন্য সবচেয়ে বেস্ট রাস্তা হতে পারে। কারণ লেখক এই বইটিতে কোনো নর্মাল টিপস দেননি, বরঞ্চ তিনি বইটিতে বাস্তব জীবনের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে লিখেছেন। আর তিনি এটা হাজার কোটি ডলারের সাম্রাজ্য বানানোর পর বলেছেন। আসুন তার অমূল্য লেসনগুলো সম্পর্কে জানি। Lesson number one, there is more than one way to become rich. ধনী হওয়ার একের অধিক তরিকা আছে। লেখক বলেন আপনাকে ধনী হওয়ার জন্য কিছু এমন স্কিল শিখতে হবে। এখানে তিনি তিনটি এমন কাজের কথা বলেছেন যেগুলো আপনাকে বিজনেসে সাকসেসফুল হওয়ার জন্য শেখাটা অনেক জরুরি। Number one, basic education. আপনার বেসিক এডুকেশনের প্রয়োজন পড়বে, যেগুলো আমরা ছোটবেলায় শিখি, যেমন যোগ বিয়োগ করা, হিসাব করতে পারা, আর সাথে কিছু common sense. Number two, professional education. আপনার এই এডুকেশনের প্রয়োজন পড়বে যেগুলো কোনো কলেজ বা ভার্সিটি থেকে শেখা যায়, মানে এমন এডুকেশন যেটা আপনার কেরিয়ারের জন্য আপনি চয়েস করেন। আমরা কোনো একটা চাকরি যার মাধ্যমে পাই বা যে এডুকেশন আমাদের ইনকামের রাস্তা তৈরি করে। Number three, financial education. তৃতীয় জিনিস যা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তা হলো ফাইন্যান্সিয়াল এডুকেশন এর প্রয়োজন পড়বে। কেননা ফাইন্যান্সিয়াল এডুকেশন আপনাকে এটা শেখায় টাকা আপনার জন্য কাজ করুক, না তো আপনি টাকার জন্য কাজ করেন। ধনী হওয়ার অনেক তরিকা আছে। ধনী হওয়ার জন্য আপনি একজন ধনী ব্যক্তিকে বিয়ে করতে পারেন, কিংবা একটা সিম্পল লাইফ অতিবাহিত করেও টাকা বাঁচিয়ে বাঁচিয়ে কৃপণতা করে ধনী হতে পারেন, কিংবা নিজের বিজনেস শুরু করে ধনী হতে পারেন। তবে এই তরিকাগুলো এত সহজ না। নিজের বিজনেস স্টার্ট করার মতো ঝুঁকি সবাই নিতে পারে না। যদি এটা চলে তাহলে আপনি ধনী হয়ে যাবেন, কিন্তু যদি না চলে তবে আপনি আরো বেশি গরিব হয়ে যাবেন। এজন্য লেখক বলেন সবার একজন আরেকজনকে সাহায্য করা উচিত ধনী হয়ে ওঠার পথে। এজন্য নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে তিনি প্রেফার করেন, কেননা এই টাইপের বিজনেস সবাই ধনী হওয়ার সুযোগ পায়। ব্যক্তি কম পড়াশোনা করা হোক কিংবা গরিব ঘর থেকে হোক, সবাই সমান সুযোগ পায়। আপনি হেনরি ফোর্ডের নাম অবশ্যই শুনেছেন। একটা সময় ছিল যখন ব্যক্তিগত গাড়ি শুধুমাত্র একজন ধনী ব্যক্তিরাই চালাতে পারত, কিন্তু হেনরি ফোর্ড এমন একটা গাড়ি বানানোর পেছনে লেগেছিলেন যেটাতে যে কেউ কেনার সামর্থ্য রাখত।
তার এই চেষ্টা সফল হয় আর তিনি দ্রুত তার ফোর্ড কোম্পানি বানিয়ে নেন। আর এই কোম্পানি খুব দ্রুত অনেক বেশি বড় হতে থাকে আর ওই সময়কার দুনিয়ার সবচেয়ে বড় গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করে। হেনরি ফোর্ড এই জন্য সফল হয়েছিলেন কারণ তিনি কেবল ধনীদের ব্যাপারে চিন্তা করেননি, তিনি প্রতিটা মডেল মিডল ক্লাস ব্যক্তিদের ব্যাপারে চিন্তা করে বানিয়েছেন। যখন ফোর্ড ব্যবসায় নামে তখন তিনি এমন একটি গাড়ি বানান যেটা মধ্যবিত্তরাও কিনতে পারে। আর হেনরি ফোর্ডের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল এটাই, তার কাছে কোনো প্রফেশনাল ডিগ্রি ছিল না। তিনি গাড়ির ব্যাপারে এতটা টেকনিক্যাল কিছুও জানতেন না। আর এই জিনিসটাকে প্রমাণ করার জন্য ফোর্ডকে কিছু টেকনিক্যাল প্রশ্ন জিজ্ঞেস করা হয়। প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য তিনি তার কোম্পানির এমপ্লয়ীদের ডাকেন। লোকেরা তাকে জিজ্ঞেস করে, যখন আপনি নিজেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারছেন না, এর মানে কি এটা নয় যে এটা আপনার অজ্ঞতা প্রকাশ করছে? জবাবে ফোর্ড একটা যুগান্তকারী কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমার টেকনিক্যাল নলেজ নেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি এমন বুদ্ধিমান লোকেদের ভাড়া করে রেখেছি যারা এই প্রশ্নগুলোর উত্তর জানে, যাদের কাছে এই সমস্ত টেকনিক্যাল নলেজ রয়েছে। আমার ফোকাস শুধু ওই কাজে থাকে যেখানে আমি বেস্ট। নেটওয়ার্ক মার্কেটিং এই জন্য একটা সফল বিজনেস মডেল, কেননা এখানে সবাইকে আলাদা আলাদাভাবে মাথা খাটাতে হয় না, সবাই যার যার জায়গা থেকে মাথা খাটায় যেখানে তারা বেস্ট। এজন্য লেখক বলেন এটা একটা ইকুয়াল অপরচুনিটি দেয়। লেখক বলেন, আপনি আপনার স্কুলের দিনগুলোকে মনে করুন, কোনো টিচার কি আপনাকে টাকার ব্যাপারে কিছু শিখিয়েছিল বা আপনাকে কি কখনো নিজের বিজনেস তৈরির ব্যাপারে কিছু শেখানো হয়েছে? আমাদের সবার উত্তর হবে না, আমাদের কেবল একটা ভালো চাকরি পাওয়ার জন্যই শেখানো হয়েছে, কারণ আমাদের স্কুল আমাদের কেবল চাকরি এবং চাকর বানানোর জন্যই শেখায়। আমাদের স্কুল আমাদের শুধু সার্ভাইভ করতে শেখায়, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এ এমন কিছু হয় না। নেটওয়ার্ক মার্কেটিং এ আপনি কিছু এমন জিনিস, এমন লোকেদের সাথে পরিচিত হন যারা নিজেদের সাথে সাথে আপনাকেও গ্রো করার সুযোগ দেয়, আপনাকে বিভিন্ন নতুন জিনিস শেখায় এবং নিজেরাও আপনার থেকে শেখে। লেখক বলেন, উনিশশো নব্বই সালে যখন আমি শুধু টাকা কামানোর জন্য ব্যস্ত ছিলাম, তখন আমার এক বন্ধুর সাথে দেখা হয়, তার নাম ছিল বিল। সে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায়ী ছিল। লেখক বলেন, তার ওই বন্ধু আগে থেকেই অনেক বেশি ধনী ছিলেন, তো নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে যুক্ত হওয়ার কোনো দরকার ছিল না। তাই সে তাকে জিজ্ঞেস করলো কেন সে এই কোম্পানিতে যুক্ত হয়েছে। তার বন্ধু উত্তরে বলেছিল, আমি এই সব কিছু শুধু টাকা কামানোর জন্যই করেছি না। যখন আমি রিয়েল এস্টেট বিজনেসে সাকসেসফুল হয়েছি এবং ধনী হয়ে গেছি, তখন অনেক মানুষ আমার কাছে সাহায্য চেয়েছে। এদের মধ্যে বেশিরভাগ মানুষ মনে করতো আমি হয়তো টাকা কামানোর কোনো বড় সিক্রেট জানি, কিন্তু বাস্তবে এমন কিছুই ছিল না। এই লোকগুলোর বেশিরভাগই এতটা ধনী ছিল না যে তারা আমার মতো ইনভেস্ট করে ধনী হতে পারবে। আমি এই লোকেদের সাহায্য করার জন্য এবং মোটিভেট করার জন্য এই কোম্পানিতে যুক্ত হয়েছি, যেখানে আমি এই লোকেদের টাকা আমার রিয়েল এস্টেট বিজনেসে লাগিয়ে তাদের কম সময়ে ভালো মুনাফা করে দিচ্ছি। আর আমি যত বেশি অন্যদের ধনী করতে সাহায্য করছি, আমি নিজেও ততটাই ধনী হয়ে উঠছি। সাথে আরও একটা কারণ আছে, আমি অন্যদের সাহায্য করতে ভালো অনুভব করি। আমি মানুষের মধ্যে টাকা কামানোর স্পৃহা দেখি যারা অনেক বেশি টাকা কামাতে চায় এবং ধনী হতে চায়। এমন লোকেদের জন্য নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস সবচেয়ে বেস্ট তরিকা টাকা কামানোর, কারণ এখানে সবাই একজন আরেকজনকে সাহায্য করে, একজন আরেকজনকে ধনী বানানোর জন্য চেষ্টা করে। Lesson two, life changing business education. লেখক বলেন, ধনী হওয়ার জন্য সর্বপ্রথম আমাদের চিন্তা করার তরিকা পাল্টাতে হবে, কারণ যেমন আমাদের চিন্তা হবে তেমনই আমরা কাজ করব। এজন্য লেখক এখানে চার ধরনের লাইফ চেঞ্জিং এডুকেশনের কথা বলেন। প্রথমে আসে মেন্টাল এডুকেশন, মানে ওই এডুকেশন যা আমরা স্কুলে শিখি, যেখানে আমরা কিছু নতুন চিন্তা করতে, ভাবতে, বিষয়বস্তুকে বুঝতে আর টাকার ব্যাপারে বেসিক নলেজকে শিখি। সেকেন্ড, ইমোশনাল এডুকেশন। সাকসেস ওই ব্যক্তি পায় যার মধ্যে কনফিডেন্স থাকে, কেননা আপনি দুনিয়াতে যে কোনো বিজনেসই করেন না কেন, এমন কোনো বিজনেস নেই যেখানে আপনি ফেল হবেন না। আর ওই ফেলিয়ার বা ব্যর্থতা থেকে সামনে এগোনোর জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা জরুরি তা হলো ইমোশনাল এডুকেশন। তৃতীয় রয়েছে ফিজিক্যাল এডুকেশন। আপনার সামনে হাজারো পেরেশানি আসলেও আপনি সেগুলো থেকে ভয় পেয়ে পিছিয়ে যাবেন না, বরঞ্চ সেগুলোর মুখোমুখি হতে হবে। এবং চতুর্থত রয়েছে স্পিরিচুয়াল এডুকেশন। এটা সেই এডুকেশন যা আপনাকে সব সময় মোটিভেশন দেবে, যা আপনাকে হার না মানার শক্তি দেবে, আপনাকে নিজের উপর বিশ্বাস করার পাওয়ার দেবে যে আপনি সবকিছু করতে পারেন, শুধু কিছুটা মেহনতের প্রয়োজন। লেখক যখন এমবিএ করছিলেন তখন তিনি মনে করেছিলেন তিনি যে কোনো বিষয়ে সাকসেসফুল হয়ে যাবেন। এমবিএ করার পর তিনি অনেক বড় বিজনেসম্যান হয়ে যাবেন, কিন্তু ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন তার ইউনিভার্সিটি তাকে নিজের বিজনেস করার জন্য নয়, বরঞ্চ একটা ভালো কর্মচারী হওয়ার জন্য প্রস্তুত করছে। ইভেন সেখানে যারা টিচার হিসাবে পড়াতো তাদের কেউ ব্যবসায়ী ছিল না, তারা সবাই চাকরিজীবী ছিল। যখন বিষয়গুলো লেখক বুঝতে পারেন তখন তিনি এমবিএ থেকে ড্রপ আউট নেন এবং এ ব্যাপারে অ্যাডভাইস নেয়ার জন্য তার রিচ ড্যাডের কাছে যান, আর তার কাছ থেকেও এসব স্কিল শেখেন যেগুলো তার নিজের ব্যবসা করার জন্য প্রয়োজন ছিল। আর এরপর তার নিজের বিজনেস স্টার্ট করেন এবং তিরিশ বছর বয়সে লেখক একজন মিলিয়নিয়ারে পরিণত হন। Lesson number three, friends who will pull you up not push down. এমন বন্ধু বানান যারা আপনাকে সামনে এগোতে সাহায্য করে, না তো নিচে ধাক্কিয়ে ফেলে দেয়। আপনার মাইন্ডে কখনো কি এই কথা এসেছে, যদি আমি আরেকটু ধনী হতাম, বা আমার নিজের একটা বিজনেস হতো, বা আমার কাছে এত অ্যামাউন্টের টাকা থাকতো যে আমার যে কোনো কিছু কেনার পূর্বে চিন্তা করতে হতো না? এ কথাগুলো দুনিয়ার বেশিরভাগ মানুষের মাথায় সবসময় আসতে থাকে, কিন্তু সবচেয়ে বড় বিষয়, বেশিরভাগ মানুষ এটা জানে না যে তাদের আসলে কি করতে হবে, তাদের স্বপ্ন কি। যদি তাদের নিজেদের স্বপ্নের ব্যাপারে জানাও থাকে তবুও তারা এটা জানে না এই স্বপ্নকে তারা কিভাবে পূরণ করবে। লেখক বলেন, আমরা তিনটা উপায়ে টাকা রোজগার করি। হয় আমরা মান্থলি স্যালারি পাই, মানে আমরা চাকরি করি, অথবা এমপ্লয়ি, অথবা নিজেদের কোনো ছোট কাজ করি, মানে কোনো রেস্টুরেন্ট বা কোনো ক্লিনিক বা কোনো দোকান চালাই, যেখান থেকে আমাদের ইনকাম আসে, মানে আমরা সেলফ এমপ্লয়েড। আর তৃতীয়ত হলো আমরা ইনভেস্ট করি, যেখান থেকে আমরা প্রফিট পাই, মানে আমরা ইনভেস্টার। আর সবশেষ আমাদের এমন কোনো কোম্পানি আছে বা এমন কোনো কাজ আছে যেখানে কয়েকশো বা কয়েক হাজার লোক কাজ করে আর আমরা সেখান থেকে ইনকাম করি, মানে আমরা বিজনেসম্যান। লেখক বলেন, আপনার আশপাশের মানুষেরা আপনার চিন্তাকে নির্ধারণ করে, আর যেমনটা আপনার চিন্তা হবে তেমনই আপনি হয়ে উঠবেন। এজন্য আপনার বন্ধু যদি এমন হয় যে অনেক ছোট চিন্তা রাখে অথবা আপনার মধ্যে নেগেটিভ চিন্তা ঢুকিয়ে দেয়, তবে আপনার ফ্রেন্ড সার্কেল খুব দ্রুত পরিবর্তন করে নেওয়া উচিত। সবসময় এমন লোকেদের সাথে উঠা বসা করুন যারা নিজেরা ধনী হওয়ার চিন্তা রাখে, সবসময় পজিটিভ রাখে। কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর রবার্ট স্কুলে যাওয়ার সিদ্ধান্ত নেন, আর সে কোনো ফ্লাইট স্কুলে যেতে চাননি, বরঞ্চ তিনি মিলিটারি ফ্লাইট স্কুলে ভর্তি হন। লেখক সেখানে এডমিশন নেন এবং দুই বছর পর্যন্ত বিমান ওড়ানোর প্রশিক্ষণ নেন। তারপর ট্রেনিং পূর্ণ হওয়ার পর তিনি এয়ারফোর্সের পাইলট হিসেবে চাকরি শুরু করেন। এরপর তাকে অ্যাডভান্স ফ্লাইং স্কুলে পাঠানো হয়, যেখানে ফ্লাইং এর কাজগুলোর সাথে সাথে তার পাইলটের মতো লড়তে শিখতে হতো। শুরুতে লেখকের কাছে মনে হচ্ছিল সেখানে কেবল তাকে মেন্টাল, ফিজিক্যাল এবং ইমোশনাল এডুকেশন দেওয়া হচ্ছে, কিন্তু লেখক ওই স্পিরিচুয়াল এডুকেশন খুঁজছিলেন যা একজন সৈনিককে এতটা মজবুত রাখে যে সে মৃত্যুকেও আর ভয় পায় না। এরপর লেখক একদিন আবার মিশনে যান, যেখানে যাওয়ার পর তার সমস্ত ভয় দূর হয়ে যায়। সে বিমানকে এমনভাবে উড়াচ্ছিল যেন প্লেনটি কোনো মেশিন নয়, বরঞ্চ তার নিজের বডির অংশ। আর এটা এজন্য পসিবল হয়েছিল কেননা তিনি অনেক বছর ধরে এই জিনিসটির প্র্যাকটিস করেছিলেন, আর এমন জায়গা থেকে প্র্যাকটিস করেছিলেন যেটার ব্যাপারে এর থেকে বেস্ট এডুকেশন দেয়া হয়। আর এরপর সে একটা মিশনে যান যেখানে বাস্তব যুদ্ধ চলছিল। এজন্য লেখক বলেন, বিজনেসের ভয় আমাদের সবার মধ্যে আছে, আর এই ভয়কে দূর করার একমাত্র তরিকা হলো প্র্যাকটিস করা, রাইট ফ্রেন্ডদের সাথে রাইট এডুকেশন নেওয়া, আর পরবর্তীতে বিজনেস করার জন্য ময়দানে নেমে যাওয়া। এতে আমাদের কনফিডেন্স লেভেল বাড়ে এবং আমরা একজন ভালো বিজনেসম্যান হয়ে উঠি। Lesson number four, developing your most important business skill. লেখক বলেন, আপনার কি কোনো উইশ লিস্ট আছে? মানে এমন জিনিস যেগুলো আপনি কিনতে চান বা কোথাও ঘুরতে চান, কিন্তু আপনি কি জানেন আপনার যে কোনো জিনিস কেনার পূর্বে এটা শিখতে হবে বিক্রি কিভাবে করতে হয়। আপনাকে বিক্রি করা শিখতে হবে। যদি আপনার মধ্যে বিক্রি করার স্কিল না থাকে তবে আপনি এত টাকা কামাতে পারবেন না যতটা আপনি চিন্তা করছেন। আপনি এমন অনেক ট্যালেন্টেড লোকেদের দেখেন যারা নিজেদের স্কিলকে বিক্রি করতে জানে না, যাদের মধ্যে ট্যালেন্ট তো আছে কিন্তু ওই ট্যালেন্ট থেকে তারা টাকা কামাতে পারে না, এজন্যই তারা গরিব। তার বদলে যদি তাদের মধ্যে সেল করার স্কিল থাকতো তবে তারা নিজেদের ট্যালেন্টকে বিক্রি করে ভালো টাকা রোজগার করতে পারতো। এজন্য লেখক বলেন, আমাদের একজন বিজনেস ওনার হওয়ার জন্য শুধুমাত্র একটা গ্রেট আইডিয়া থাকাই যথেষ্ট নয়, বরঞ্চ ওই আইডিয়াকে বিক্রি করার মতো স্কিল থাকা চাই। আর সেলিং একটা এমন স্কিল যা যে কেউ শিখতে পারে। আর এটা শেখার একটাই তরিকা আছে, বারবার প্র্যাকটিস করা, বারবার ফেল হতে থাকা। আপনাকে ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করতে হবে যতক্ষণ না আপনি ধনী হয়ে যান। বেশিরভাগ মানুষ সেলিংয়ের দুনিয়াতে যেতে ভয় পায় এই জন্য কেননা তারা রিজেকশনকে ভয় পায়। কিন্তু রিচ হওয়ার জন্য আপনাকে আপনার ভয়কে হারাতে হবে, কারণ দুনিয়ার সবচেয়ে ধনী লোক ওই ব্যক্তি যে সবচেয়ে বেশি রিজেকশন ফেস করেছে। উনিশশো চুয়াত্তর সালে লেখক তার ফ্লাইং ডিউটিকে পূর্ণ করে যখন বাড়িতে ফেরত আসেন তখন তার কাছে দুইটা রাস্তা ছিল, যার মধ্যে যে কোনো একটা তাকে চয়েস করতে হবে। প্রথম রাস্তাটি ছিল সে তার গরিব পিতার বলা রাস্তায় চলবে এবং একজন চাকরিজীবী হয়ে সারা জীবন পার করবে। আর দ্বিতীয় রাস্তাটি ছিল সে তার রিচ ড্যাডের বলা রাস্তাতে চলবে এবং বিজনেসের দুনিয়াতে পা ফেলে একজন রিচ ব্যক্তি হয়ে উঠবে। লেখক দ্বিতীয় রাস্তাটি চয়েস করেন। তিনি পুরো জীবন একজন পাইলট হিসেবে কাটাতে চাননি, বরঞ্চ বিজনেসের দুনিয়াতে গিয়ে রিস্ক নিয়ে দেখতেন। চাকরি ছাড়ার পূর্বে সে তার রিচ ড্যাডের কাছে যান এবং তার কাছে অ্যাডভাইস চান বিজনেসের দুনিয়াতে সফলতা পর্যন্ত পৌঁছাতে তার কোথা থেকে শুরু করা উচিত। তাকে নিজের লাইফ থেকে অ্যাডভাইস দেন তিনি। তিনি লেখককে বলেন, তার কোনো একটা কোম্পানিতে একজন সেলস পার্সন হিসাবে জব শুরু করা উচিত, কিন্তু লেখকের কাছে আইডিয়াটি পছন্দ হয়নি। পরে রিচ ড্যাড তাকে বোঝান, যদি বিজনেসে সাকসেস চাও তবে সর্বপ্রথম বিক্রি করতে শেখো। রিচ ড্যাড তাকে বোঝান, দুনিয়ার সবচেয়ে বেশি সাকসেসফুল লোকজন দুনিয়ার সবচেয়ে বেস্ট সেলসম্যান। ওই লোকগুলো যে কোনো কিছু বিক্রি করতে পারে এবং ভালো টাকা কামাতে পারে। এ লোকেরা স্পিচ বিক্রি করে, ভালো ভালো আইডিয়া বিক্রি করে এবং কিছু প্রোডাক্টও বিক্রি করে, মানে তারা সব কিছু বিক্রি করতে পারে। এ লোকেরা যে কাউকে তাদের কথা মানাতে শোনাতে বাধ্য করতে পারে। এরপর লেখক সিদ্ধান্ত নেন যে তিনি একজন বেস্ট সেলসম্যান হয়ে উঠবেন। তিনি দুইটা কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করেন এবং দ্রুতই চাকরিও পেয়ে যান। তিনি টাকা কামানোর জন্য চাকরিগুলো করছিলেন না, বরঞ্চ তিনি সেলস স্কিল বাড়ানোর জন্য রিজেকশনকে ফেল করা শিখতে জব করছিলেন। আমাদের সবার মধ্যে লুজার এবং উইনার দুই ধরনের ব্যক্তি বসবাস করে। এর মানে আমরা রিজেকশনকে ফেস করা শিখছি, সাথে আমরা এটাও শিখি আমাদের মধ্যকার কনফিডেন্সকে কিভাবে তৈরি করা যায় এবং আমাদের লিমিটেশনকে কিভাবে দূর করা যায়। এখন আপনাকে ডিসাইড করতে হবে আপনি কি একজন উইনার হবেন নাকি loser. Lesson number five, living your dream. দুনিয়াতে দুই ধরনের লোক আছে। প্রথমত তারা যারা গরিব হয়, যারা বিশ্বাস করে তারা লাইফে কিছুই অ্যাফোর্ড করতে পারে না, এরা গরিব হিসেবে জন্ম নিয়েছে আর গরিব হিসেবেই মরে যাবে। দ্বিতীয়ত ওই লোক যাদের চিন্তাধারা ধনীদের মতো হয়, তারা টাকা না থাকার কারণে মাতম করার জায়গায় আরও বেশি টাকা কিভাবে কামানো যায় এ ব্যাপারে চিন্তা করে, যাতে একটা সময় পর তারা অনেক বেশি রিচ হয়ে ওঠে এবং নিজেদের পছন্দের জীবন কাটাতে পারে। কারণ যখন আমরা প্রতিদিন এটা জিজ্ঞেস করি আরও বেশি টাকা কিভাবে কামানো যাবে, তখন আমাদের স্বপ্ন প্রতিদিন আরও বড় হতে থাকে। আর এই জন্য কেবল আপনাদের স্বপ্ন দেখাই নয়, বরঞ্চ স্বপ্নের জন্য দিন রাত কাজ করতে হবে। আর একটা স্বপ্ন পূরণ যখন হয়ে যাবে তখন আরও বড় স্বপ্ন দেখতে হবে।